ওম কর্মের পথে জীবনের সফলতা। স্তুতির শেফালি বর্ষা তোমার আপাদমস্তক পরিস্নাত করিয়া দিতে পারে, কিন্তু তাহাই তোমার সাফল্যের প্রমাণ নহে। লোকে তোমাকে অভিনন্দনের পুষ্পমাল্যে সম্বর্ধিত করিতে পারে, কিন্তু তাহাও তোমার সার্থকতার প্রমাণ নহে। প্রকৃতই তোমার জীবন সফলতায় বিমণ্ডিত হইয়াছে কিনা, তাহার অকাট্য প্রমাণ নিশ্চয় তোমার আপন অন্তর অন্তরে পুঞ্জীকৃত রহিয়াছে। সেখানে প্রবেশ করো এবং নিজেই নিজে জিজ্ঞাসা করিয়া দেখো, তোমার অপ্রকাশ্য জীবনের প্রকৃত মূর্তিটিকে পূজা করা চলে কিনা। সকলে মিলিয়া দুন্দুভি নিনাদে তোমার ত্যাগের মহিমা ঘোষণা করিলেই যে তুমি ত্যাগী হইয়াছ, তাহা মনে করিও না। একান্তে একবার আপন হৃদয়কে জিজ্ঞাসা করিয়া দেখো, প্রকৃতই সে নিজেকে সর্বত্র সকলের জন্য বিলাইয়া দিতে অকৃপণ রহিয়াছে কিনা। যাহারা প্রার্থী, যাহারা সহকারী অথবা যাহারা সরল প্রাণ, সহজ বিশ্বাসী, তাহাদের প্রশংসা পাইয়াই মনে করিও না প্রকৃতই তুমি প্রশংসার যোগ্য হইয়াছ। হয়তো তোমার জীবন কথা ইতিহাসের পাতায় পাতায় স্বর্ণ অক্ষরে লিখিত হইবে, হয়তো তোমার সমাধি মৃত্তিকার উপরে অভ্রভেদী স্মৃতিমন্দির নির্মিত হইবে, কিন্তু তাহাতেই বলা চলে না যে প্রকৃতই তুমি মানুষ হইয়াছ, প্রকৃতই তুমি মহৎ হইয়াছ। কারণ বাহিরের জীবনটা অপেক্ষা ভিতরের জীবনটা অনেক বড় এবং অন্তরে যদি মহৎ না হইতে পারো, তা হইলে বাহিরের গৌরব একটা গৌরবই গৌরবই নহে।